নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি প্রথমে কৃষ্ণকালী মায়ের আরতি। এটা সন্ধ্যা আরতি হচ্ছে। দেখুন, আরতি দেখা কিন্তু ভীষণই শুভ ব্যাপার। আরতি যে কোনো মন্দিরে যখন আরতি দেখবেন, চেষ্টা করবেন যে আরতিটা সম্পূর্ণ দেখার। কথায় বলে যে আরতি কখনো দেখে মাঝপথে চলে আসতে নেই। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, কৃষ্ণকালী মায়ের কথা আর বলার কিছু নেই। এত জাগ্রত, এত চলন্ত মা যে আমি নিজে প্রচুর উপকার পেয়েছি। আর এছাড়া অনেক ভক্তরা আসেন যারা প্রচুর উপকার পান। এক ভক্ত তো হসপিটালে অপারেশন করে এসে সেলাই নিয়েই, স্যালাইন নিয়ে পর্যন্ত রাত্রেবেলা উনি চলে এসেছেন। রাত 12টা নাগাদ ড্রাইভার জোগাড় করে সেই ভক্ত বাবা এসেছেন। এই ভক্ত বাবা দেখছেন, এনারা হচ্ছে ঝাড়খণ্ডের পুলিশে চাকরি করেন ঝাড়খণ্ডে। তো এই ভক্ত পুলিশ বাবাও এসেছেন, পুলিশ মা এসেছেন। ভক্ত মা এবং ভক্ত বাবা এই কথাটা কিন্তু আমরা মঙ্গলা মায়ের মুখে ভীষণভাবে শুনি। উনি কিন্তু প্রত্যেককেই মা এবং বাবা রূপে সম্বোধন করেন। তো আমাদেরও কিন্তু এই কথাটা মুখে অটোমেটিক এসে যায়। তো বন্ধুরা, যাই হোক, এখানে এত ভক্তের মানে কি বলবো, মানে আশ্চর্য মিরাকেল হয়, এত মিরাকেল মিরাকেল ঘটনা ঘটায় মা যে ভাবতে পারবেন না। এই দেখুন এক ভক্ত মা কিভাবে কাঁদছেন। দেখুন, মা আর মেয়ে দুজনে আবেগ, বুঝেছেন, মায়ের কাছে এসে তাদের আবেগটা কিন্তু আর চেপে রাখতে পারলেন না। দু হাত ভরে মা মঙ্গলা মায়ের আশীর্বাদ চাইছেন, বলছেন দুই মাকে দেখছি একসাথে। বাড়িতে উনি স্বপ্ন দেখতেন ভোরবেলা 3টের সময় মা আসছেন তার কাছে, এরকম অনেক রকম স্বপ্ন তারা দেখেছেন। তারা ভাবতেন যে কবে কৃষ্ণকালী মায়ের কাছে আসবেন, মাকে দর্শন করবেন। এক ভক্ত মা কাছে তো মঙ্গলা মা শশা চেয়ে বসলেন। কিভাবে জানেন? ভক্তমা গেছিলেন পুজো দিতে, সমস্ত ফল মূল দিয়ে পুজো দিয়েছেন। মঙ্গলা মা হঠাৎই তাকে বলে বসলো যে শশা দে আমাকে, ভাত খেয়ে উঠে শশা খাবো। আর সত্যি কথাই তার ব্যাগের মধ্যে কিন্তু শশা ছিল, সব ফল নামিয়েছে কিন্তু শশাটা নামায়নি। তো এইভাবে অনেক অনেক মিরাকেল ঘটনা ঘটেছে। অনেক যেমন ভক্তরা এসেছেন, এক ভক্ত এসেছেন গোলাপ ফুল নিয়ে দুটো, যে একটা মঙ্গলা মাকে দেবেন, একটা কৃষ্ণকালী মাকে দেবেন। তো সেই ভক্ত মায়ের ইচ্ছা ছিল মঙ্গলা মায়ের খোপাতে সেই গোলাপটি গুঁজে দেবেন, কিন্তু মাকে বলতে পারছেন না, কারণ জানেন যে এত ভক্তের মাঝে ভক্তদের সেবা করতে করতে মঙ্গলা মা অনেক সময় হয়তো কিছু বলে ফেলেন বা রেগে যান, কিন্তু সেই রাগ করা বা সেই ভক্তদেরকে দূরে ঠেলে দেওয়া বা ধাক্কা মারা, এর পিছনে কিন্তু মায়ের আশীর্বাদ থাকে।
ভক্তরা তার হাতে ধাক্কা খেয়েছেন, তার বকা খেয়েছেন, তারা কিন্তু অবশ্যই সেরে উঠেছেন। তো সেই জন্য এই ভক্তদের একটা কথা বলে রাখি যে আপনারা কিন্তু মঙ্গলামা যত কিছুই বলুক না কেন সেই নিয়ে কিন্তু কিছু মনে করবেন না। যদিও তারা কিছু মনে করে না, কারণ ভক্তরা বুঝেই গেছে যে মঙ্গলামা এসেছেন শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের দ্বারা, যাতে সমস্ত ভক্তের উপকার হয়, সমস্ত ভক্ত যাতে তাদের মনস্কামনা পূর্ণ করেন। এক ভক্ত এসেছেন অনেক দূর থেকে, কত দূর থেকে এসেছেন, কত গুরগাঁও থেকে, ঝাড়গ্রাম থেকে, দিল্লি থেকে, গুজরাট থেকে, বিদেশ থেকে তো আছেই, তো জাপান থেকে এসছেন, লন্ডন থেকে এসছেন, ইটালি থেকে এসছেন, বহু ভক্ত এসেছেন। বিশ্বাস করুন বন্ধুরা, এত ভক্ত আসছেন যে কি বলবো। তো যাই হোক, সবাই ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কৃষ্ণকালী মায়ের নাম করুন। বিপদে আপদে ঘরে বসে যেখানে হোক, রাস্তায় ঘাটে সময় পেলেই কৃষ্ণকালী জয় কৃষ্ণকালী মায়ের নাম করে যান, দেখবেন অবশ্যই আপনারা ভালো ফল পাবেন যে কোনো মনস্কামনায়। একজন ভক্তমা তার ছেলের জন্য এসেছিলেন, ভীষণভাবে অশান্তি করছিল সেই ছেলে, সেই ছেলে পর্যন্ত ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, কৃষ্ণকালী মায়ের মহিমা কিন্তু অপার, যেখানে কৃষ্ণ এবং কালী দুজনেই জুড়ে আছেন। সেই কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, সবাই বলতে থাকুন, দেখবেন সবাই ভালো থাকবেন বন্ধুরা, অটোমেটিক ভালো থাকবেন। কারণ ঠাকুরের নাম কিন্তু মুখ দিয়ে করাও ভীষণই ভালো। অনেক ক্যান্সার রোগ, অনেক খারাপ রোগ মুখের ভালো হয়ে গেছে। তো সবাই নাম করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।